আসসালামু আলাইকুম। যারা সরাসরি কারখানা থেকে পাইকারি প্রাইসে এই সমস্ত কালেকশন নিতে চান, একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো। ডিজিটাল আরি কাজ, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, একদম নতুন কিছু ডিজাইন চলে আসছে, প্রায় পঞ্চাশটার মতো ডিজাইন চলে আসছে। সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, আমি অল্প কিছু ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো এবং অন্যগুলো আপনি এখান থেকে মার্ক করে নিতে পারবেন, বা আপনি চাইলে আমাদেরকে খোলা আপনাদেরকে খোলা ছবি দিয়ে দেবো। আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই। এটা নতুন ভাইরাল একটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন। এটার মধ্যে সম্ভবত জমজমের একটা ডিজাইন ছিল, তবে এটা এখন নিয়ে আসলাম আরি কাজের মধ্যে, একদম ইউনিক ডিজাইন। কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান মাশাআল্লাহ বেশ থাকবে এবং এই ডিজাইনটা যারাই দেখবে তারা এই ডিজাইনটার প্রেমে পড়ে যাবে। এরকম একটা সুন্দর এবং আনকমন ইউনিক ডিজাইন। এবং এটার প্যান্টের কাপড়টা থাকবে আড়াই হাত বহরের, আড়াই গজের একটা প্যান্টের কাপড়। এবং ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজি ওড়না। যারা জানেন যে RANGTOLI FASHION একটা পাইকারি প্রতিষ্ঠান, তবে ঈদ উপলক্ষে আপনাদেরকে এক পিসও দেবে তারা, এই নিয়ত করে রেখেছে। এবং এই সমস্ত কালেকশন আপনি একটা একটা করেও নিতে পারবেন আমাদের RANGTOLI FASHION থেকে। প্রত্যেকটা ডিজাইনে অনেক ইউনিক থাকবে। আপনার যারা দোকানদার আছেন তাদের শোরুমকে সুন্দরভাবে সাজানোর জন্য যত প্রকার কালেকশন লাগে আমাদের RANGTOLI FASHION-এ পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মনোমুগ্ধকর একটা ডিজাইন, অসাধারণ সুন্দর একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে এরকম ডিজাইন। এবং কাপড়ের কোয়ালিটি নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। RANGTOLI FASHION সবসময় কাপড়ের গুণগত মান, কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে। ওই ওড়নাটা আড়াই হাত ভরের পাঁচ হাত প্লাস একটা নামার জন্য পেয়ে যাবেন। এবং এগুলো ডিজাইনগুলো দেখেন, প্রায় পঞ্চাশটার মতো ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের এই হয়তো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এই সমস্ত কালেকশন নেওয়ার জন্য। এবং RANGTOLI FASHION সবসময় বেস্ট কিছু কালেকশন দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।